বয়ের দোয়া ক্রিকেট টিম, তোমরা মাঠে কি করো? তোমাদের তো মাঠে কোনো কাজ নেই রে বোকারা। তোমাদের তো খাটে আর বয়ের দোয়ার বুকেতে। তোমরা কি শুরু করেছো? তোমাদের ওইখানে আর যাওয়ার দরকার নেই বাড়া।
Yes.
যে কাম শুরু করেছো, একবার ফুল পথে পথে ফুল চুনা হয়ে গেছে। এক সাইফের 43 রান বাদে তোমাদের 50 রান যুক্ত করেছে, যা পাড়ার ক্রিকেটাররাও ভালো খেলে। তোমাদের জন্য তোমার বউয়েরাই দোয়া করতেছে বেশি, যেন মাঠ থেকে তারা খাটে চলে আসে। কারণ তোমরা মাঠে কার্যকারিতা না, খাটে কার্যকারিতা কিনা এটা তোমরাই ভালো জানো। তোমাদের নিয়ে কিছু বললে তো আমারও পাপ হবে, তাই আমি বেশি কিছু বলতে রাজি না। তোমরা যা পারো তাই করো, অন্যখানে যাওয়ার দরকার নেই। তবে ভেবেছিলাম আমি একটা বিয়ে করব, বয়ের দোয়া ক্রিকেট বানাবো। না, এখন তো আমি ওইটাও চিন্তা করতে পারতেছি না, কারণ বয়ের দোয়া টিমকে তারা ফোন মেরে দিবে, ফুল ফতে ফতে নিয়ে ফেলবে। তাই আমি আর বিয়ে করব না।